আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সাবিনা, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব। তো আমি কলা মাছ সব কুটে রেডি করে নিয়েছি, আর আমি মশলাটাও করে নিয়েছি। আর মশলা কি করেছি সেটাও আপনাদের বলে দিই। আমি জিরা আর পেঁয়াজ বেটে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ বেটে নিয়েছি, কারণ কলাতে আমি সরিষা বাটা দিব না। আর এখানে আমার মেয়ে মাছ ভাজি খাবে, তো তেলাপিয়া মাছ ভাজি করছিলাম। তো আমি মাছটা ভেজে নেব, এই জন্য প্রথমে হলুদ লবণ মাখিয়ে নিব। আর আমি কড়ার ভিতরে তেল দিয়ে তার ভিতরে মাছটা দিয়ে দিলাম। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি উঠাই নিব। আর মাছটা উঠাই নিয়েছি, সেই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি মশলার ভিতরে হলুদ লবণ আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, তো সব মশলা একসাথে আমি দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিব। আর আমার মশলাটা কষানো হয়ে গিয়েছিল, তো আমি কলাটা দিয়ে দিয়েছি, তো সেটা আমি দেখাতে পারিনি। এখানে কলাটা আমি ভালো করে নেড়ে কষানো পানি দিয়ে দিব। কষানো পানিটা দিয়ে দিলাম, আমি কলাটা একটু কষিয়ে নেব। আর আমার কষানো হয়ে গেছে, তো আমি নেড়ে ঝোলের পানি দিব। আর কাঁচকলা এভাবে রান্না করে খেলে মাশাআল্লাহ অনেক মজা হয় মাছ দিয়ে। আর কলাটা সব মাছের সাথে মজে। আর কলার তরকারিটা আমাদের শরীরের পক্ষে উপকার। আর আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম ভালো করে নেড়ে। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। আর এখানে ঝোলটা ফুটে উঠেছে, তো মাছটা দিয়ে দিব।
আর আমার ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন না টেনে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা চাইলে আপনারা ফলো করতে পারেন। আর আমি ভিডিওটা বেশি বড় করব না, আগামীকাল আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আমার তরকারিটা এখানে হয়ে গেছে, তো আমি নামাই নিব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তরকারিটা কালারটাও সুন্দর এসছে দেখুন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।